আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। বারবার তার কথা মনে পড়ছে আজকে এই শেখ হাসিনার রেল লাইনের চুক্তি দেখে। তিনি বলেছিলেন কয়েক বছর আগে, প্রায় 30 বছর বা 20-25 বছর আগে বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলার আকাশে উত্তর গগনে কালো কালো মেঘ করেছে। এমন গাঢ় কালো অমানিসার মেঘ যদি সক্ষম ভাবে মোকাবেলা করতে না পারো, শুভ সাদিক হওয়া অসম্ভব। তিনি আল্লাহর ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। তাই তারা দূরদর্শিতার জায়গা থেকে দেখতে পাচ্ছিলেন ভারত বাংলাদেশকে গ্রাস করার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছে। এমনকি খালেদা জিয়া আজকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। 1999 সালে এই ভারতকে করিডোর দেওয়া নিয়ে রোড মার্চে কিশোরগঞ্জে বলেছিলেন, ভারতকে করিডোর দেওয়া শহীদের রক্তের সাথে বেইমানি। আজকে দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাগারে রেখে মৃত্যুর দিকে শেষ পর্যন্ত ফেলে দিয়ে হত্যা করেছে। খালেদা জিয়াকে আজকে নানান ভাবে হত্যা করার একটা ষড়যন্ত্র করছে। তাই আমি আপনাদের কাছে সর্বশেষ আমার এই যে বক্তব্য, এই দেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলবে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে অনেক অত্যাচার, নির্যাতন, জুলুম সহ্য করতে হবে। এই যে আঙ্গুলটা বাঁকা এখনো, এই হাতটা ফ্র্যাকচার হয়ে গেছিল, চোরা লাগে নাই। 2019 সালে ডাকসুতে এই ভারতের এনআরসি নিয়ে প্রতিবাদ করায় সেদিন ভারতীয় মদতপুষ্ট ওই তথাকথিত সন্ত্রাসীদের সংগঠন মুক্তিযুদ্ধ মঞ্চ এবং ছাত্রলীগ আমাদের উপর যৌথ হামলা করেছিল ডাকসুতে। আমি ডাকসুর ভিপি ছিলাম। সেই ডাকসুতে লাইট ফ্যান বন্ধ করে 1971 সালের 25শে মার্চের মতো একটি নারকীয় তাণ্ডব চালিয়েছে। তাই আমি সন্ধ্যা আমাদের যে সমস্ত সেটা নিশ্চয়ই পুলিশ, আর্মি, কোন বাহিনীর লোকজন চাবে না, আমার দৃঢ় বিশ্বাস। তাই আজকে পুলিশ, সামরিক বাহিনী, সরকারি কর্মকর্তা কর্মচারী সকলকে বলবো, দেখেন আবুল ইসলাম, ডিআইজি জামিল হাসান, বিএনপির সাবেক কমিশনার আসাদুজ্জামান সহ 5 থেকে 7 জন ঊর্ধ্বতন পুলিশ অফিসারের দুর্নীতি নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। আমরা বিশ্বাস করি আরো শতাধিক আছে। তাহলে 2.5 লক্ষ পুলিশের মধ্যে যদি 100-150 দুর্নীতিবাজ, লুটেরা, মাফিয়া থাকে, তাহলে সেটা কখনোই 2.5 লক্ষ পুলিশের বদনাম হতে পারে না। তাই আমরা পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা কেন এই 100-150 দুর্নীতিবাজ, লুটেরা, চোর, ডাকাতের জন্য আপনারা দায় নেবেন। আপনাদের হাতে বন্দুক আছে, দুর্নীতিবাজদেরকে প্রয়োজনে মেরে ফেলেন, আপনারা গুলি চালিয়ে মেরে ফেলেন। রাষ্ট্র ওদের বিচার করবে না। এই রাষ্ট্রের দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষক আপনারা এই বাহিনীকে কলঙ্ক মুক্ত রাখার জন্য খতম করে দেন। এদেরকে খতম করার জন্য জনগণ যদি আইন নিজের হাতে তুলে না নেয়, তাহলে এই দেশে গণতন্ত্র, ন্যায় বিচার ফিরে আসবে না। আইনের কথা বলবো আমরা। আজকে আইন কি আছে? কোর্টে বিচার ব্যবস্থা আছে? কোর্টে বিরোধী দলের জন্য কোনো ন্যায় বিচারের দরজা আছে? নাই। পুলিশ বাইরে অসহায়, রাস্তাঘাটে দেখা হয় আত্মীয় স্বজন চাকরি করে। দুঃখের কথা কি বলবো, আমার আপন মামা পুলিশের চাকরি শেষে রিটায়ার করেছেন। ঢাকায় এসে আমার সাথে একটা ছবি তুলে ফেসবুকে দিয়েছিলেন। মামি ভয়ে আতঙ্কে ছবি ডিলিট করেছেন। বাবা, তোমার মামারে গিয়ে ছবিটা ডিলিট করাও, আমার বাচ্চা কাচ্চা পড়াইতে হবে, পেনশনের টাকাটা আমার আটকে দেবে। আমার আপন মামা চিন্তা করেন কি একটা ভয়ের মধ্যে আছে, কি একটা ফ্যাসিস্ট রাষ্ট্র শেখ হাসিনা এবং এই আজিজ বেনজিরের মতো কুলাঙ্গাররা তৈরি করেছে যে আমার মামা পুলিশের চাকরি করে বিদায় ভাইসের সাথে তার ছবি ফেসবুকে দিতে পারবে না। এইভাবে আজকে পণ্য বর্জন আকাশের বিরুদ্ধে সরব হচ্ছেন, তাদেরও বিপদ আসতে পারে। আপনাদের প্রতি আমার এটাই অনুরোধ, কারো বিপদ আসলে তার পাশে থাকবেন। কেউ নিখোঁজ হলে সরাসরি ভারতীয় এম্বাসি ঘেরাও করে এম্বাসিতে গিয়ে খোঁজ দিবেন ও এম্বাসির মধ্যে আছে কিনা। তো আজকের মতো প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি। যারা দীর্ঘক্ষণ ধৈর্য ধরে প্রোগ্রাম কাভারেজ দিয়েছেন, শুনেছেন।